আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আফুরা ভাইয়েরা যে যেখানে আছেন। আজকে আমি সকালের নাস্তাটা রেডি করতেছি। আমার মেয়ের টিফিন, আমার একটু পাস্তা ছিল, সে পাস্তাটা দিয়ে দিচ্ছি। আসলে প্রতিদিন এক ধরনের নাস্তা পছন্দ করে না, খাইতে চায় না, এই জন্য আমি সবসময় মানে একটু মিক্স করে অন্যরকম একটু দিতে চেষ্টা করি যাতে ভালো মতো খায়। আমি এই জায়গায় হলো বটবটি কেটে রাখছি, বটবটিটা আমি দিয়ে দিব। বাচ্চাদের খাওয়াইতে হলে দেখা গেছে এক এক দিনে এক এক ধরনের নাস্তা দিতে হয়। আর ক্যান্টিনের খাবারগুলো নিয়ে ভালো না, তাই আমি কখনো ক্যান্টিনের খাবার খাইতে দিই না, বাসার থেকেই টিফিন দিই। কিছুক্ষণ পরে আমি নুডলসটা দিয়ে দেবো। আর আমার কণ্ঠটা একটু বসা বসা লাগতেছে, কারণ এখন ভোর 5:30 বাজে। কারণ আমি সবসময় ফজরের নামাজটা পড়ে ওর টিফিনটা বানায় রাখি। ও বের হয়ে যায় আপনার 6:30 বাজে, তো এই জন্য এটা সকাল সকালই করা হয়। এর মাঝে দিব আমি মটরশুঁটি। মটরশুঁটিটা দিছি। তারপরে দিব গাজর।
এভাবে নুডলস রান্না করে দিলে বাচ্চারা খুব মজা করে খায়। আর দ্বিতীয় কথা হলো, ওরা তো সবজি খাইতে চায় না, তো সবজির ঘাটতিটা পূরণ হয়ে গেল কিছুটা।